Hello guys, welcome to my new blog. তো আজকের আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। তো আপনারা জানেন ভিডিও করতে গেলে কী কী জিনিস লাগে, অনেক জিনিস লাগে। তার মধ্যে আমি একটা ছোটো একটা জিনিস অর্ডার করেছি, একটা ট্রাইপড অর্ডার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এই ট্রাইপডটা আমি ওপেনিং করে দেখাবো কেমন এসছে, যেমন কোয়ালিটি দেখেছিলাম সেরকম এসছে কি না। তো ভিডিওটা দেখতে থাকো। ট্রাইপডটা আমি ওপেনিং করে তো সেটাকে আমি স্ট্যান্ড করে আপনাদেরকে দেখাবো মোবাইল লাগিয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে সেই ট্রাইপড, আমি এখন ওপেন করে দেখাবো তোমাদের সামনে। প্যাকিং খুব ভালো করেছে, দেখা যাক প্রোডাক্টটা কেমন আসে। এর সঙ্গে প্রথমে একটা দিয়েছে মোবাইল হোল্ডার, সেগুলোর মধ্যে মোবাইল আটকে রাখা যাবে। ব্ল্যাক কালার স্ট্যান্ড লুকটা বেশ ভালোই আছে। এটা ওপেন করে দেখা যাক। এটা হচ্ছে হাইট এতটা, 7 ফুট হাইট। এটা এখানে আমি মাপে করে নেবো। তো এটা এখন আমার ফিটিং হয়ে গেছে। তো দেখুন এই যে স্ট্যান্ডটার লুকটা আমি দেখাচ্ছি কেমন লাগে।
তুই ওপাশে মুড়ি দেখ।
এই যে এখানে আমাদের কচি বাচ্চা, এই যে এখানে আমার মা এখন উকুন ছানতে ব্যস্ত, শুধু কালো কালো উকুন বার করছে।
তুমি কি ওইসব দেখাচ্ছ নাকি বা?
এই দেখো কত উকুন।
নতুন নতুন দেখা।
আমার স্ট্যান্ডটায় আমার মোবাইলটা এখন স্ট্যান্ডে লাগাবো, লাগিয়ে দেখবো কেমন ভিউটা আসে।
ভালো না করতে বাচ্চা নিয়ে পড়ি খাওয়া দাওয়া বন্ধ।
এটা আমি এখন স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি,
ও শোবে নি, শুয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ স্ট্যান্ডে লাগানোর পরে এমন ভিউ আসছে।
সামনে সারাদিন ভোর এডিট করে লোকের মাথা খারাপ করে দেবে।
তো এটা দেখতে পাচ্ছ, এটা আমার ফ্রন্ট সাইড ভিউ। তো এটা ক্যামেরার হাইটটা এখন আমার লেভেলে আছে, তো এর থেকে আরও অনেকটা উপরে তোলা যাবে, যেটা আমি ফুল উপরে তুলে দিলে, ফুল উপরে স্ট্যান্ড করে দিলে তো একদম উপরে ভিউটা দেখতে পাবেন আপনারা। এই যেটা হচ্ছে ফ্রন্ট সাইডের উপরের ভিউ, এটা আমার ফ্রন্ট সাইডের উপরের ভিউ,
জোরে পড়ে দেখেছো?
যেটা অনেক দূর পর্যন্ত ভিউ আসছে। কিন্তু বুঝতে পারছি না আপনারা আমার কথাটা শুনতে পাচ্ছেন কিনা, আগে আনতে হবে, বুঝতে পারছি না আপনারা আমার কথাটা শুনতে পাচ্ছেন কিনা। তো ভিউটা ভালোই আসছে। তো এটা আমি নিচে নামিয়ে নিয়ে এটা ফ্রন্ট সাইড ভিউটা দেখাবো। যে এটা পুরো ফ্রন্ট সাইড ভিডিও দেখা যাচ্ছে। এটা আমাদের বাড়ির সামনে, আমাদের বাগান আর কি। আর এটা আমাদের উঠোনের মধ্যে, এটা আমাদের ঘর, দেখতে পাচ্ছ ঘরটার অবস্থায় ভাঙাচোরা বেশ। এই ঘরে আমরা থাকি, আমি, মা, বাবা ও আমার ছেলে এবং আমার বউ। আর এটা আমাদের পুকুর। এই যে আমার বদমাশ ছেলে, পুরো একদম মোবাইলের দিকে কেমন তাকিয়ে আছে দেখেছো তো।
হ্যাঁ, বেশি বকনি তো বা
তোর মাটা দেখা,
যেটুকু নেওয়ার দরকার। ওইটা হচ্ছে উকুন দেবী।
তো আমি স্ট্যান্ড থেকে এখন মোবাইলটা খুলে নিয়ে
আর মা উকুন মারছে, উকুন গঙ্গা দেবী, নাম হচ্ছে গঙ্গা,
আর একবার স্ট্যান্ডের ভিউটা দেখিয়ে দেবো।
তাই তো? হুম, গঙ্গা।
স্ট্যান্ডটা পুরো, আর এর যে পুরো যে হাইটটা 7 ফুট হাইট আছে, সেটা আপনাদেরকে দেখাবো। একটু মোবাইলটা ধরো।
তো এটার পুরো হাইট 7 ফুট হাইট আছে। তো আরও অন্য ধরনের স্ট্যান্ড পাওয়া যায়, আমি এটা নিয়েছি কারণ এটার হাইটটাও ভালো হবে, এটাও কোনো জায়গায় ট্রাভেল করার সময় নিয়ে যেতে ভালো কমফোর্টেবলও হবে, এর জন্য আমি এটাই নিয়েছি। তো স্ট্যান্ডটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে একটা লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেকটা মূল্যবান। তো আপনাদের একটা সাবস্ক্রাইব ও একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহী করে তুলবে ও ভিডিও বানাতে অনেকটা আনন্দই লাগবে। তো আর বেশি কিছু বলবো না, এখানেই আমার ব্লগটাকে শেষ করব। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন এবং স্ট্যান্ডটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো কমেন্ট করে একটা অবশ্যই জানাবেন, এবং পরবর্তীকালে আমার ভিডিও আরও দেখতে চাও, যদি দেখতে চাও তাহলে বানাবো, আর যদি বলো যে আর ভিডিও বানাতে হবে না তাহলে আর বানাবো না। তো এখানে আমি আমার ব্লগটা শেষ করলাম। প্লিজ সবাই সাপোর্ট করবেন এবং সঙ্গে থাকবেন।